Hello everyone, good morning and welcome back to my channel Style and Tips by Mira. Welcome to a new video guys. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালবেলা উঠে গেছি আমি, আমার একটু লেট হয়ে গেছে উঠতে উঠতে। কালকে রাতে শরীরটা খুবই খারাপ লাগছিল, দিয়ে উল্টি ফুলটি হয়েছে আর কি। তো কালকে গেছিলাম দিদির বাড়িতে, ওখান থেকে এসেছি, উল্টাপাল্টা খাওয়া দাওয়া হয়েছিল আর কি, তো সেই কারণে ওরকম হয়েছে। তো আজকে সকালবেলা উঠতে একটু লেটই হয়ে গেছিলো। তো বন্ধুরা, উঠার পরে যেটা করি আর কি, ঘরটা ঝাড়ু দিয়ে আমার মোছা হয়ে গেছে, আর আমি ব্রাশও করে নিয়েছি। আমি আর শুভ এই মাত্র চা খেলাম। শুভ এখন ওয়াশরুম যায়নি, ওর জন্য জল গরম করতে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে ও যে টিফিন নিয়ে যাবে, ওর টিফিনগুলো আর কি ভালো করে ধোবো। তো চলো সারাদিনটা তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, এইদিকে হচ্ছে যা যা রান্না হয়েছে মোটামুটি আমি গুছিয়ে নিলাম আর কি। তো ও গেছে ওয়াশরুমে, ওকে জল গরম করে দিয়ে দিয়েছি। তো এলেই ওকে ফ্রেশ হয়ে এলে ওকে খেতে দিয়ে দেবো। তো মামুনি আজকে বানিয়েছে হচ্ছে ঘুগনি। তো এই দেখো ঘুগনি আর কিছু শসা আর পেঁয়াজ কেটে দিয়েছি, এটা দিয়ে খাবে মুড়ি। আর এখানে করেছে বেগুন ভাজা, আর এখানে মাছ দিয়ে আলু দিয়ে পোস্ত দিয়ে করে দিয়েছে আর কি। আর এখানে ভাতটা আমি একটু ঢাকনা খুলেই আর কি একটু ঠান্ডা হতে দিয়েছি। আর আলু ভাতে দিয়েছি, কিন্তু আলু ভাতে আজকে আর মাখাচ্ছি না, ঘুগনি আছে যেহেতু। তো এই খাবারগুলো এখন প্যাক ফ্যাক করে দেবো। আর দিদি ঘুম থেকে উঠে গেছে, দিদি গেছে পাশের বাড়িতে তার বান্ধবী একসাথে, তো সে এসছে, তার সাথে দেখা করতে গেছে আর কি। তো চলো ও বাথরুম থেকে বেরোক, পরে আবার এসে তোমাদের সাথে কথা হবে।
তো বন্ধুরা চলে এসেছি এইদিকে টিফিন প্যাক করার জন্য। তো ওর জন্য মামুনি যা যা রান্না করে দিয়েছিল সেগুলো তো তোমাদেরকে দেখালামই। তো টিফিনটা প্যাক করে দিয়ে ওকে কিন্তু আমি খেতে দিয়ে দেবো আর কি। তো হচ্ছে ওর জন্য যা যা খাবে সেগুলো বেড়ে নিয়ে অলরেডি চলে এসেছি। ও ওয়াশরুম থেকে বেরোলেই ওকে দিয়ে দেবো খেতে।
তো বন্ধুরা ওকে খেতে দিয়ে দিয়েছি। আর নিধি এদিকে মাত্রই ঘুম থেকে উঠে এলো আর কি। তো ও আর ওর বাবা মিলে ঘুমোচ্ছিল, আর দিদি উঠে গেছিলো আর কি পাশের বাড়িতে একটু দেখা দেখা করে এলো। তো ওরা এখনো ব্রাশও করেনি আর ওদেরকে চাও দেওয়া হয়নি। তো শুভ বেরিয়ে গেল, ওর ব্রাশ টাশ করলে ওদেরকে চা দিয়ে দেবো। খিদেটা একটু বেশি তো তাই বেশি বিস্কিট, জামাইবাবু কম খায় তাই কম।
হ্যাঁ সোনাই খাবি চ।
এ বাবা ইয়ার্কি মারছি বলে তাই আবার কম নিও না, তোমার বিস্কিট লাগলে নিও।
ওদের দুজনের একটা করে দিয়েছে, কিন্তু খাটে বসে বসে এ করছে।
সোনাই, ও সোনাই, তুমি চা খাবে না? এ বাবা কে ফেলেছে? এসো মা, চা দিয়ে বিস্কুট দিয়ে দিচ্ছি, এসো। খাবে না কেন?
মা ঘর চলে যাচ্ছে, তোমরা ঘর চলে যাচ্ছে।
হ্যাঁ কি যেন বলে ঋষি, তুই খেয়েছিস তো মুড়ি? হ্যাঁ দেখ ঋষি খেয়েছে মুড়ি।
তো বন্ধুরা এইদিকে দিদি ডিম সেদ্ধ করে দিয়েছিল শুভকে, তো খেয়ে বেরিয়ে যাবে।
টাটা।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে যে শুভ বেরিয়ে গেল। আজকে একটু লেটই হয়ে গেছে, ওর একটু লেট করে বেরোলো, 9:30 বাজে। তো হচ্ছে এখানে বাচ্চারা খেলতে খেলতে আমি যেহেতু সকালবেলা শুভকে জল দিই আর কি, জলের বোতলটা ছিল, তো ওদের এই কারো পা লেগে জল পড়ে গেছে, এই হচ্ছে এটাতে, এই গদিটাতে জল পড়ে গেছে, দেখো এইখানটা পুরো ভিজে গেছে। তো ভাবছি এটাকে নিয়ে গিয়ে ছাদে নিয়ে গিয়ে রোদে দেবো। তো চলো হয় ছাদে দেবো, নয় হচ্ছে মানে আমার জেঠিদের উঠোনে নিয়ে গিয়ে দেবো। তাহলে চলো আগে দিয়ে নিই, আর কিছু অনেক কিছু ধোয়াধুয়ি করার আছে আমার। তো চলো বেশি দেরি করবো না, কথা বলে লেট হয়ে যাবে। তো বন্ধুরা আমি প্রায় অনেকক্ষণ পরে এসেছি ক্যামেরার সামনে। মেন ব্যাপারটা হচ্ছে অনেকগুলো জামা কাপড় ছিল, কালকে যে গেছিলাম দিদির বাড়িতে, সেটা তো আতুর ঘর। কি হয়েছে সোনাই? তো অনেক জামা কাপড় ছিল টুকটাক, যেগুলো এমনি নোংরা হয়নি, জাস্ট একটু জল দিয়ে ধুয়ে দিলাম। তো আজকে সব বার করে দিয়েছি, পুরো ছাদটা ভর্তি জামা কাপড়ে। আর এরপরে রান্নাবান্না কিন্তু স্টার্ট হয়ে গেছিলো। মামুনি আর কি ওই পাশে রান্নাবান্না সব করলো, হাফ রান্নাবান্না। আর এইদিকে হচ্ছে হচ্ছে মটন আর চিকেন। যেহেতু আমি হচ্ছে মটন খাই না, নিধিও খায় না, তো আমাদের দুজনের জন্য আর বাবার জন্য হচ্ছে চিকেন, আর দিদি জামাইবাবু শুভ মামুনি এদের জন্য হচ্ছে মটন। তো মামুনি গেল আমার ওই আধার কার্ডটার ব্যাপারে আজকে। তো দিদি হচ্ছে ওপাশে রান্না করছে, আমি এখনও পর্যন্ত তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। তো এখন বাজে প্রায় 12টার কাছাকাছি, তো ভাবলাম যে না তোমাদেরকে দেখাই একবার।
তো বন্ধুরা এদিকে জামাইবাবু করছিল মাটন আর দিদি করবে হচ্ছে চিকেন। তো দেখো এগুলোকে দুটোতে আমি ধুয়ে কিন্তু দই মাখিয়ে দেব। আর ওই পাশে অলরেডি মাটনের জন্য মশলা কষানো চলছে আর কি। তো দিদি সব হেল্প করে দিচ্ছিল আর আমি ওদের ভিডিও শ্যুট করে দিচ্ছিলাম। তো দেখো এইদিকে হচ্ছে মাটনটা দিয়েও দিয়েছে, বেশ কষছে মাটনটা। আর মাটনটাকে কিন্তু আমি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তো জামাইবাবু এটা কষছে ওইদিকে, আর ওইদিকে হচ্ছে দিদি চিকেনটাকে দিয়ে দেবে। দিদিরও মশলা প্রায় কষানো হয়ে গেছে, সেটা আমি আর দেখালাম না। আমি কিন্তু চিকেনটার মধ্যে একটুখানি দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম আর কি। তো এরপরে চিকেনটা বানিয়ে নেবে আর মাটনটাকে কিন্তু দিয়ে দেবে প্রেশার কুকারে সিটি। তো এই দেখো প্রেশার কুকারে সিটি দেওয়ার পরে মাটনটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, পুরো লাল লাল ঝোল করেছে মাটনের। আর চিকেনটাকে একটু গ্রেভি গ্রেভি করেছে আর কি। আমাদের বাড়িতে সবাই মাটনের ঝোল খেতেই বেশি পছন্দ করে, তো ধনে পাতা দেওয়া হয়নি আর কি তখন। তো এটাকে সিটি দেওয়ার পরে মোটামুটি আগে হাফ কষিয়ে নেওয়া হয়েছিল। তো এরপরে সিটি দেওয়ার পরে এর ওপর থেকে একটু ধনে পাতা আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলো আর কি। তো এবার চলে যাব আমি ঘরে, কিছু জামা কাপড় রয়েছে, তো সেই জামা কাপড়গুলো ভাঁজ করে গোছাতে। আসলে কি বলো তো, আমি সবসময় চাই যে ঘরটা একটু গোছানো থাকুক আর কি। তো এর আগের দিনকে অনেক জামা কাপড় কেচেছিলাম, যেগুলো আমার আর ভাঁজ করা হয়নি। তো ভাবলাম যে কিছুই খুঁজে পাওয়া যাচ্ছে না যেহেতু, তো চটজলদি করে সেগুলো গুছিয়ে নিই। দিদি যেহেতু ওইদিকে রান্নার পাটটা দেখছিলো আর কি। আর এরপরে কিন্তু চলে আসবে মামুনি, আর এসে সবাইকে খেতে দিয়ে দেবে। তো দেখো এদিকে বসে গেছি, সবাই মিলে খেতে। তো এদিকে নিধিকে খাওয়াচ্ছিল দিদি, আর হচ্ছে জামাইবাবুকে দিয়ে দেওয়া হয়েছে। তো আজকে কিন্তু একটা শাক ভাজা হয়েছে, বেগুন ভাজা হয়েছে, রয়েছে একটা বাটি চচ্চড়ি, তার সাথে রয়েছে চাটনি, স্যালাড, মাটন আর চিকেন। তো এই দিয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নেব, আর এরপর যাব হচ্ছে একটু পার্লারে।
গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে প্রায় 4:30। তো হচ্ছে আমরা রেডি হয়ে গেছি। আমি কিন্তু সেরকমভাবে ঘুমাইনি আজকে, না কেননা ঘুমালে আমাকে তোলা খুব দায়। তো দিদি আর আমি মিলে যাচ্ছি পার্লারে, একটু আইব্রোজ করাবো। তো একটা সঙ্গীও পেয়ে গেলাম, আমার যেতেই হতো দুদিন পরে, তো একটু দুদিন আগেই করে নিচ্ছি আর কি। তো হচ্ছে দিদি, জামাইবাবু, আমি আর নিধি, এই কয়েকজন মিলে যাচ্ছি। তো যতটুকু যা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দিদি রেডি হয়ে গেছে, আর জামাইবাবু হচ্ছে রেডি হয়ে গেছে, বাইরে আছে। তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, আমি আমার সোয়েটারটা আমি ধুয়ে দিয়েছি, ওটা ভেজা বলে এটা পরে নিয়েছি, আর আমি একটু চুড়িদারই পরে নিলাম। তো চলো।
তো বন্ধুরা দেখো আমি এদিকে রেডি হয়ে বেরিয়ে গেছি, আর এইদিকে দিদি, জামাইবাবু আর নিধি তিনজন মিলে চলছিল ছবি সেশন ওদের। তো ছবি টবি সেরে তারপর আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি। তো আমি আর দিদি আর ওইদিকে জামাইবাবু আর নিধি। তো ওখানে যাওয়ার পর আমি জানতে পারলাম যে ওরা প্রথমে পার্কে যাবে ঘুরতে, তারপর যাবে হচ্ছে পার্লারে। তো তারপর ওদের সাথে উঠে পড়লাম টোটোতে। আমি তো জাস্ট অবাক হয়ে গেছিলাম। তো আমি নর্মাল যেরকম ড্রেস পরে একটু বাইরে বেরোই সেরকমই ড্রেস পরেছিলাম আর কি। তো আমি জানতাম না যে আমরা পার্কে যাচ্ছি বলে, তো পরে জানতে পারি আর কি।
এসছি পার্কে, এসছি ঘুরতে, খেলা করব, বাঘের পিঠে চড়বো। হ্যাঁ চলো।
তো বন্ধুরা নিধি খুব পার্কে ঘুরতে ভালোবাসে। ও যখন খুব দুষ্টুমি করে সবাই কিন্তু ওকে এটাই বলে, বেশি দুষ্টুমি করলে পার্কে নিয়ে যাব না। তো ও এখানে এসে কিন্তু খুশিতে আত্মহারা হয়ে যাচ্ছে, কেননা প্রথমত খেলার মতন অনেক জিনিসপত্র আছে। তো ওকে নিয়ে একটু খেলা করাবো আমরা সবাই মিলে।
চলে এসেছি পার্কে। আমি সত্যি জানতাম না, আমি ভেবেছিলাম হয়তো আসবো, মানে যাবো পার্লারে যাওয়ার কথা। তো দিদি বললো যে না, আমরা পার্কে যাচ্ছি, তো এখান থেকে এর পরে যাবো পার্লারে। তো আজকে পার্কটা একটু ফাঁকা আছে, আর আমি যখন এসেছিলাম তখন এই ফুলগুলো ফোটেনি, ছোট ছোট। এখন দেখছি যে কত সুন্দর ফুল ফুটেছে, আর একটু ফাঁকাও আছে, মানে নিজের ইচ্ছে মতো একটু থাকতে পারবো। এর আগে যেদিন এসেছিলাম এত পরিমাণে ভিড় ছিল যে তো সেদিন আর ভালো লাগছিল না। তো আজকে বাবুকেও নিয়ে এসেছি, কিছুক্ষণ থাকবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফুলগুলো কত সুন্দর, বেশ ভাল লাগছে। তো হচ্ছে এখানে কিছু ছবি টবি তুলবো, আর বাবু এদিকে স্লিপারে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি নামো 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 নামো, আছে বাবা আছে, তুমি নামো। তো বন্ধুরা এর আগে আমি যখন এসেছিলাম তখন ফুলগুলো অনেক ছোট ছোট ছিল, আর এখন অনেকটাই বড় হয়ে গেছে। কিন্তু আমি এর আগেও এসেছি আর তোমাদেরকে ডিটেলসে দেখিয়েছে, তো আজকে হয়তো সেরকম ডিটেলসে কিছু দেখাবো না, নয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
তো বন্ধুরা দিদির কাণ্ড দেখো, নিধির সাথে সাথে দিদি উঠে গেছে স্লিপারে, স্লিপ খাবে বলে। তো এরপর কিন্তু দিদিকে ওরা কিছু শর্ট ভিডিও করছিল আর কি, তো সেটা শ্যুট জামাইবাবু করে দিচ্ছিল, তো আমি একটু ক্লিপ নিয়ে নিলাম ওদের থেকে আর কি। তো এরপরে আমরা চলে যাই ঘুরে ঘুরে একটা দোলনার কাছে, যেখানে আমি, দিদি আর নিধিও আসে একসাথে দোলনা দুলি, আরও ঘুরি আর কি আমরা সবাই মিলে।
বন্ধুরা আমাদের ঘোরা কমপ্লিট, এবার আমরা যাব বাড়ি। তো চলো, আগে এলে হয়তো আর একটু বেশিক্ষণ থাকতে পারতাম, কিছু করার নেই। তো চলো।
তো বন্ধুরা ওখান থেকে ঘুগনি টুগনি খেয়ে ডাইরেক্ট চলে এসেছিলাম পার্লারে। তো জামাইবাবু বাইরে ছিল, বাইরে একটা চায়ের দোকানে ছিল, তো আমি আর দিদি মিলে এখানে পার্লারে চলে এসেছি। তো আমার আইব্রোস করানো হয়ে গেছে আর কি, তো দিদি বসেছে। তো এরপরে ডাইরেক্ট চলে যাব বাড়িতে, আর বাড়িতে গিয়ে দারুণ একটা জিনিস করব।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তো আসার সময় নিয়ে এসছে জামাইবাবু হান্ডি, বানাবো হচ্ছে hundychicken, সেটা হচ্ছে ছাদে বানাবো। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো, এই যেটা হান্ডি, এটার মুখটা, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করবো। এখানে পেঁয়াজ রসুন, এখানে চিকেন রয়েছে। তো চলো বেশি দেরি করবো না, হয়ে গেছে এমনিতে অনেকটাই লেট, তো আমি আমার কাজ শুরু করে দিই।
তো বন্ধুরা hundychicken বানানোর জন্য কিন্তু এখানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো দেখো এখানে কিন্তু পেঁয়াজ দুটো হচ্ছে গোটা রসুন আর কিছু এমনি রসুন ছাড়িয়ে রেখেছি। আর এখানে কিন্তু 1 কিলো চিকেন রয়েছে, যেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার সাথে রয়েছে টমেটো কুচি আর ধনেপাতা কুচি, আর এখানে কিন্তু আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করা রয়েছে। আর এর সাথে নিয়ে নিয়েছি অনেক রকমের মশলা, কী কী নিয়েছি সেগুলো তোমাদেরকে বলি। নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এখানে লঙ্কার গুঁড়ো রয়েছে আর গরম মশলা রয়েছে আর সর্ষের তেল রয়েছে। তো জামাইবাবুই হচ্ছে মেনলি আজকে রান্নাটা করছে আর কি। তো দেখো চিকেনটা আগে দিয়ে দেবে, ভালো করে ম্যারিনেট করবে আর কি। তো যা যা মশলা আছে সমস্ত রকমের সব মশলা দিয়ে নুন তেল এগুলো দিয়ে কিন্তু ম্যারিনেট করে রেখে দেবে। যতটা টাইম ম্যারিনেট করে রাখবে ততটা কিন্তু খেতে ভালো হবে। তো আমাদের এই জিনিসটা করার কথা ছিল ছাদে, কিন্তু ছাদে হচ্ছে না, নিচেই হচ্ছে। কেন হচ্ছে সেটা জানাচ্ছি পরে। তো দিদি এদিকে বানাচ্ছে রুটি, কেননা এটা রুটির সাথে খাওয়া হবে আর কি। তো দিদিকে রুটি বানাচ্ছে, আর এদিকে বাইরে কিন্তু আমাদের hundychicken অলরেডি বসে গেছে। তো হ্যাঁ বন্ধুরা, নিচেই রান্না করা হচ্ছে, কেন হচ্ছে সেটা তোমাদেরকে বলছি পরে।
তো বন্ধুরা আমাদের পিকনিক শুরু হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে করা হচ্ছে hundychicken. তো তার জন্য মানে ভেবেছিলাম যে ছাদে করব, কিন্তু এই শীতে ছাদে করলে পরে পুরো সবাই জমে যেত, বড় ঠান্ডায়। তো তাই নিচেই করা হলো। বাবা এখানে লাইটের ব্যবস্থা করে দিয়েছে, আর তোমরা দেখতেই পেলে।
হ্যাঁ আটা আছে মামুনি, একটা আটার ডো রেখে তো, একটা আটার ইয়ে রেখে তো, গোল গোলগুলো একটা রেখে দিও তো। হ্যাঁ তেল ইয়ে ছেড়েছে অনেকটা, মানে পেঁয়াজটা অনেকটা নরম হয়েছে।
তো বন্ধুরা দেখো কড়াইতে তেল দিয়ে সব মশলাগুলো দিয়ে আর কি গোটা গরম মশলা শুকনো লঙ্কা দিয়ে ভালো করে পেঁয়াজগুলো দিয়ে দিয়েছে। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে গেলে এবার কিন্তু দিয়ে দিচ্ছে চিকেনটা। তো চিকেনটা দিয়ে কিন্তু ভালো করে এবার কষবো, মানে 2 থেকে 3 বার আমরা একটু নেড়ে দিয়েছি, মানে চিকেনটা একটু সফট হওয়া পর্যন্ত। আর এরপরে কিন্তু আমরা জল দিইনি, পুরো রান্নাটা কিন্তু তেলেই হয়েছে। আর এরপরে সামান্য একটু জল দিয়ে আর কি ঢাকা দিয়ে দেবো।
তো বন্ধুরা চিকেন আমাদের পুরো কাঁদিয়ে ছেড়ে দিচ্ছে, মোটামুটি সবাই কাঁদছে চিকেন খাবে বলে। কিন্তু জামাইবাবু দিদি তো এত কাঁদছে যে এখানে আসেইনি। তো এই দেখো সমস্ত কিছু দিয়ে কষিয়ে আমরা 2-3 বার একটু নেড়ে দিয়ে এবার কিন্তু ধিমি আঁচে বসিয়ে দিয়েছি এই হাঁড়িটাকে। তো এবার একটু পরে মোটামুটি 20 মিনিট পর ঢাকাটা খুলবো আর কি, তাতে সেদ্ধ হয়ে যাবে পুরো চিকেনটা। তো বন্ধুরা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে রান্না। আর এত সুন্দর স্মেল বেরিয়েছে যে বলার মতন। আমার টেস্টও করলাম একটু একটু, চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে আর প্লাস খেতেও দারুণ হয়েছে। তো তোমাদেরকে আবার দেখাই, একটু ফ্ল্যাশ লাইট মেরে দেখাই, না তো বুঝতে পারবে না। ঠিক আছে, ঠিক আছে। তো হয়তো বুঝতে পারছো, যখন ঠান্ডা হলে প্রপার বুঝতে পারছে কালারটা খুব সুন্দর এসছে।
তো বন্ধুরা দেখো চিকেনটা দেখেই জিভে কিন্তু জল চলে আসছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো এখানে নলেন গুড়ের রসগোল্লা, রুটি আর এর সাথে চিকেন দিয়ে কিন্তু আজকে রাতের ডিনারটা কমপ্লিট করা হবে। আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো সেসব আর তোমাদের সাথে শেয়ার করছি না, কেননা ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো চলো ডিনার করে নিই।
তো বন্ধুরা এখন বাজে প্রায় 12টার কাছাকাছি। তো আমাদের চিকেন রান্না করা হলো, তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। সেটা তোমাদের সাথে শেয়ার করিনি আমি, কেননা তাও তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। যেহেতু আমি জানতাম না যে আজকে পার্কে যাব, তাহলে একটু দেরি করে আমি শুরু করতাম ভিডিওটা। তো মনটা চাই আর কি সব একটু একটু করে তোমাদের সাথে তুলে ধরি, তাই আমি সেরকমভাবেই চেষ্টা করেছি। তো আজকে আর কালকে মানে গতকালকে আর ভিডিও হয়তো যাবে না, কিছু শর্ট ভিডিওই ছাড়বো আর কি। তো ভিডিওটি আর বড় করতে চাইছি না, আর আজকে শরীরটা দিচ্ছেও না যে এখন আবার এডিটিং করবো আর কি। তো চলো ভিডিওটি এখানে এন্ড করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলকে, আর পাশে থাকা বেল আইকনটিকে হিট করে দিও আমি যখনই ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছানোর জন্য। আর বন্ধুরা এটা আমার সোশ্যাল মিডিয়া, প্লিজ আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরও একটি ব্লগের সাথে। তো আজকের মতো টাটা।